অ্যালার্জি বা চুলকানি এই সব রোগে যারা ভুগছেন তাদের জন্য ভিডিওতে দেওয়া এই তাবিজটি। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন এই তাবিজটি হলো অ্যালার্জি রোগের তাবিজ। আপনারা যদি ভিডিওতে দেওয়া নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করতে পারেন তাহলে খুব সহজে নারী ও পুরুষের মানব দেহের অ্যালার্জি চুলকানি রোগ খুব সহজে সারিয়ে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া অ্যালার্জি রোগের তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি 100% কার্যকারী। তবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সকল নিয়ম জেনে তারপর তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনাদের যাদের মানব শরীরে অ্যালার্জি বা চুলকানি রোগ আছে আর এই রোগের জন্য আপনারা ডাক্তারের কাছে গিয়ে বহু টাকা পয়সা নষ্ট করেছেন, তাতেও কিন্তু আপনাদের অ্যালার্জি বা চুলকানি রোগটা ভালো হয় নাই, তাদেরকে আমি বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার চ্যানেলের ভিডিওটা এই তাবিজটি দেখে সকল নিয়ম মেনে ব্যবহার করতে, তাহলে আপনারা খুব সহজে এই তাবিজ দ্বারা আপনাদের মানবদেহের অ্যালার্জি, চুলকানি, খোস পাসরা সকল সমস্যা সমাধান করে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র, কবিরাজি, বশীকরণ ভিডিও দিয়ে থাকি। এছাড়া আপনারা চাইলে নারী ও পুরুষের মানবদেহের জটিল বা কঠিন, নতুন বা পুরাতন কোনো যৌন সমস্যা বা শারীরিক সমস্যা বা সেক্সুয়ালি সমস্যা বা গোপন কোনো সমস্যা থাকলে আমার কাছ থেকে আপনারা চিকিৎসা অথবা পরামর্শ নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া এই তাবিজটি ব্যবহার করার নিয়ম হলো, প্রথমত এই তাবিজটি আপনাদেরকে সিদ্ধ সাধন করে নিতে হবে। এই তাবিজটি ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এই তাবিজটি ব্যবহারের যেই হাদিয়া, সে হাদিয়ার টাকাটা আপনাকে দিতে হবে। এই তিনটা নিয়ম যদি আপনি প্রথমত মানতে পারেন, তারপরেই আমি আপনাকে বলে দিব পরবর্তীতে এই তাবিজটি কিভাবে ব্যবহার করে আপনার মানব দেহের অ্যালার্জি রোগটি আপনি ভালো করে নিতে পারবেন।
মুখে লজ্জা রেখে কোনো রোগকে ছোট মনে করে পুষে রাখবেন না। যত দ্রুত পারবেন আপনার মানব দেহের পুষে থাকা সকল রোগ সারিয়ে নেবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে বড় আকারের রূপ ধারণ নিতে পারে। আর ভিডিওতে দেওয়া এই যে অ্যালার্জি রোগের যে তাবিজটি, এই তাবিজ দ্বারা আমার মা বোনেরা চাইলে ভাই ও বাবাজিরা তার মানব দেহের পুষে রাখা পুরাতন অ্যালার্জি চুলকানি রোগটি খুব সহজে ভালো করে নিতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো জিনিস জানতে হলে, যে কোনো জিনিসের পরামর্শের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকে গিয়ে ঘুরে আসবেন, আমার চ্যানেলের ভিডিও দেখবেন, আপনারা নিজেরাই নিজেদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। আর অনলাইনে কেউ কোনো কাজ করাতে চাইলে আগে সকল বিষয় জেনে তারপরই ভালোভাবে জেনে শুনে পরীক্ষা করে কাজ করাবেন, তাহলে আপনারা কখনোই ঠকবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।